আপনারা অনেকেই আমার থেকে একটি বিষয় জানতে চান যে হুজুর মহব্বত সৃষ্টি হওয়ার মতো কোনো তদবির বা কোনো আমল থাকলে একটু আমাদেরকে দিবেন। তাই আজকে আপনাদেরকে মহব্বত সৃষ্টি হওয়ার, মানে কারো অন্তরে আপনার জন্য মহব্বত সৃষ্টি হওয়ার একটি টোটকা আমি আপনাদেরকে দিচ্ছি বা একটি আমল, গুরুত্বপূর্ণ আমল দিচ্ছি। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই দরকারি, খুবই উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, আমরা কখনো টিকটকে কোনো ভিডিও ছাড়ি না, তাই টিকটক থেকে কেউ কোনো নাম্বার নিয়ে প্রতারণার ফাঁদে পড়বেন না। এই স্ক্রিনে দেওয়া পঞ্চান্ন নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো নাম্বার নেই। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনারা অনেকেই আমাদের থেকে জানতে চান যে হুজুর মহব্বত সৃষ্টি করার মতো একটি আমল দেন। মহব্বত, কারো অন্তরে মহব্বত সৃষ্টি করা আর বশীকরণ দুটা জিনিস কিন্তু এক জিনিস না। মহব্বত সৃষ্টি করা এটা শরীয়ত সম্মত একটি জিনিস এবং এটাকে শরীয়ত স্বীকৃত করে এবং শরীয়ত অনুমতি দেয়। বাট বশীকরণ, কাউকে আপনার বাধ্য করা, তাকে আপনার মন মতো চালানো, এটা কখনো শরীয়ত সাপোর্ট করেন না। তাই তার অন্তরে আপনার জন্য মহব্বত সৃষ্টি করা এবং বশীকরণ করা দুটা কাজ এক না। আমি যেহেতু আজকে মহব্বত সৃষ্টি করার আমল আপনাদেরকে দিব, অন্য কারো অন্তরে আপনার জন্য মহব্বত সৃষ্টি, সেই হিসাবে এটি আমলই বলতে পারেন। আমলটি হচ্ছে, আপনি যদি কারো অন্তরে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করতে চান, তাহলে তার দিকে তাকিয়ে, মানে যে ব্যক্তির অন্তরে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করবেন তার দিকে তাকিয়ে আল্লাহর একটি গুরুত্বপূর্ণ নাম, নামটি হচ্ছে ইয়া ওয়াদুদু বা আল ওয়াদুদু, একুশ বার করে একুশ দিন পর্যন্ত তার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে পড়বেন। সে যেন বুঝতে না পারে আপনি যে এই আমলটি করতেছেন, তার চেহারার দিকে তাকিয়ে, সে যেন এটা কিছুতেই বুঝতে না পারে যে আপনি তার চেহারার দিকে তাকিয়ে এই আমলটি করতেছেন। এটা কিছুতেই তাকে বুঝতে দেওয়া যাবে না যে আপনি তার চেহারার দিকে তাকিয়ে আমলটি করতেছেন, এটা তাকে বুঝতে দিবেন না। বাট এই আমলটি আপনি চালিয়ে যাবেন, একুশ দিন পর্যন্ত চালিয়ে যাবেন। একুশ দিন পরে ইনশাআল্লাহ আপনি ভালো একটা ফলাফল পাবেন। শরীয়ত সম্মতভাবে যাদের সাথে মহব্বত সৃষ্টি করা জায়েজ এমন লোকদের সাথে আপনার অবশ্যই আমলটি করলে হান্ড্রেড পার্সেন্ট মহব্বত সৃষ্টি হবে। বাট দেখবেন অনেক তান্ত্রিকরা, অনেক কবিরাজরা আপনাদেরকে এই বিষয়টি নিয়ে কিছু প্রতারণার ফাঁদে ফেলায়। তারা এই বিষয়টিকে উপস্থাপনা এভাবে করে যে শুধুমাত্র একটি নাম মুখে উচ্চারণ করে আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে নিয়ে আসুন, বা একটি নাম মুখে উচ্চারণ করে আপনার প্রিয়জনকে আপনার বাধ্যবাধকতা করে ফেলুন। আসলে এটা এমন ব্যক্তির শানে আপনার কার্যকারিতা হবে যাদের সাথে শরীয়ত সম্মতভাবে মহাব্বত সৃষ্টি এটা বৈধ।
বাট এটা বশীকরণের কোনো কাজ না, বশীকরণ সম্পূর্ণ আলাদা একটা জিনিস। আপনি এটার মাধ্যমে যদি কাউকে বশীকরণ করতে চান, এটা কখনোই হবে না। বশীকরণ, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জিন চালান, এগুলো ছাড়া কখনো বশীকরণ হয় না। কারণ বশীকরণ তো শরীয়ত সমর্থিত কোনো জিনিস না। বশীকরণ, বিচ্ছেদ, মরণবান, এগুলো শরীয়ত সমর্থিত কোনো জিনিস না। এগুলো কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক বা জিন চালান ছাড়া কখনো হয় না। তো আপনি এই আমলটির মাধ্যমে আপনি এমন কাউকে আপনি আপনার অন্তরে মহব্বত সৃষ্টি করতে পারবেন, যেমন আপনার স্ত্রী, আপনার মা বাবা, আপনার ভাই বোন, এদের অন্তর আপনার জন্য মহব্বত সৃষ্টি করতে পারবেন, একটা টান বাড়বে। বাট এটার মাধ্যমে সে আপনার বাধ্যবাধকতায় আসবে না, বশ হবে না। আপনি যেমন চান তাকে তেমন করতে পারবেন, আপনাকে মহব্বত করবে। মহব্বত করা আর কাউকে বাধ্য করা, দুটা জিনিসের ভিতরে কিন্তু অনেকটা পার্থক্য আছে, আপনারা বুঝতে পারবেন। তো আমলটি যদি আপনারা মহব্বতের জন্য করে থাকেন ইনশাআল্লাহ অবশ্যই ফলাফল পাবেন। তবে নামটি আমি আবারও বলছি, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু বা আল ওয়াদুদু, একুশ দিন ওই লোকের চেহারার দিকে তাকে একুশ বার করে পড়তে হবে। এই কাজটি করেন ইনশাআল্লাহ আশা করি উপকৃত হবেন বা উপকার পাবেন। আরেকটু কথা আমি আপনাদেরকে বলি, তদবির সংক্রান্ত যদি কেউ কোনো আমাকে দিয়ে কোনো কাজ করাতে চান, গ্যারান্টির সাথে আমি করে দেব এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি আপনাকে দিব। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।